এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। মডেল ইয়ার মেনশন করা হয়েছে, টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। মাশাআল্লাহ পিছনের লুকসও কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। ব্যাকলাইটগুলো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়ি।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
Toyota Premio F দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, চমৎকার ফ্রেশ অবস্থায় আমাদের কাছে আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন এই গাড়িটি আমাদের কাছে। আর সামনে হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটিতে এবং ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। দেখা যাচ্ছে সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে এবং নাম্বার প্লেটটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটি গ্লাসেই কিন্তু টয়োটার যে স্টিকার, জাপানিজ স্টিকার এবং বিআরটি এর স্টিকার সহকারে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। চারটি চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। দরজার পার্টিশনগুলো মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে এবং বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, সম্পূর্ণ উডেন সহকারে অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে কিন্তু পাচ্ছেন। দেখা যাচ্ছে সিটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, কিন্তু অরিজিনাল সিটগুলো গাড়ির সাথে রয়েছে। পিছনের দরজার পার্টিশনে কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির এবং অরিজিনাল সিটগুলো রয়েছে এবং এই গাড়িটিতে কিন্তু হ্যান্ডরেস্টের ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন চারটি চাকাই। ব্যাক গ্লাসটিও এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। মডেল ইয়ার মেনশন করা হয়েছে, টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু পাবেন। মাশাআল্লাহ পিছনের লুকসও কিন্তু একেবারে টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে। ব্যাকলাইটগুলো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল একটি গাড়ি, সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। পিছনের পার্টিশনগুলো কিন্তু এই গাড়িটির সাথে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাবেন। অরিজিনাল পার্টিশন সহকারে কিন্তু মাশাআল্লাহ রয়েছে গাড়িটিতে এবং এই গাড়িটিতে কিন্তু সিক্সটি লিটার এলপিজি কনভার্সন করা আছে। দেখেন যে ভিতরে যে চেসিসের কালার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু original colour, original Japanese pasting সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটি। আর আপনারা জানেন যে এলপিজি কনভার্সন করলে কিন্তু সাধারণত ইঞ্জিন পারফরমেন্স কিন্তু খুবই ভালো থাকে। ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বডির ক্রস দেখেন যে ক্রস কিন্তু একেবারে স্ট্রেট অবস্থায় আছে, কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। ডোরের পার্টিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, লকের অরিজিনাল স্টিকার সহকারে ডোর প্যাডগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং হিউজ লেগ স্পেস কিন্তু পাচ্ছেন এই গাড়িটির সাথে আপনারা। ডান সাইডের ডোরের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ ভালো অবস্থায় আপনারা পাবেন এবং ডোর প্যাডগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। স্টিয়ারিং হুইলটা দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, উডেনের ব্যবহার রয়েছে, এসির জালিতে কিন্তু নিকেলের ব্যবহার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, সফট এসি উডেন সহকারে একদম টিপটপ কন্ডিশনে। সিলিংয়ের কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা এই গাড়িটির সাথে পাচ্ছেন। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
দেখা যাচ্ছে চেসিসের যে কালার, এখন পর্যন্ত চেসিসের কালার অরিজিনাল কালারের ভিতর কিন্তু আপনারা পাবেন। সামনে মার্শাল থেকে শুরু করে মার্শাল কিন্তু একদম original colour, original Japanese pasting সহকারে। এলপিজি কনভার্সন করা রয়েছে ষাট লিটারের এবং গাড়ির সাথে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা একদম ফ্রেশ অবস্থা। এবং এই গাড়িটিতে কিন্তু হিটপ্রুফের কিন্তু ব্যবহার করা রয়েছে।
জি।
আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা প্রিমিও এফ দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টে ষাট লিটার এলপিজি কনভার্সন সহকারে আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে আলোচনা সাপেক্ষে আমরা কিছুটা দাম আপনাদেরকে কমিয়ে দেবো। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।